বিয়ে বাড়ির স্বাদে মটন কষা খেতে কার না ভালো লাগে। তো mutton টা আমি প্রথমে ম্যারিনেট করে নিয়েছিলাম একটু লবণ, হলুদ, তেল আর লং জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে। তারপরে কড়াইতে প্রথমে তেল দিয়ে দিয়েছিলাম, সেখানে তেজপাতা, একটা বড় এলাচ ফোড়ন দিয়ে তারপরে একটু দিয়েছিলাম রসুন বাটা। রসুনটা একদম মিহি করে বাটিনি আমি, তাতে করে রসুনের ফ্লেভারটা mutton এ খুব ভালোভাবে ঢোকে।
এরপর কুচনো পেঁয়াজগুলো কড়াইতে দিয়ে দিলাম, তারপর একে একে একটু চিনি দিলাম, তারপরে লবণ, হলুদ, তারপরে আদা, রসুন আর লঙ্কা পেস্ট করা ছিল একসঙ্গে, তো সেটা দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, তারপরে দিলাম ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো তোমরা যতটা দেবে ধনে গুঁড়ো কিন্তু ঠিক তার হাফ পরিমাণ দেবে। তারপরে দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এভাবেই আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিলাম, নিয়ে দেখছো মশলা থেকে অলরেডি তেল ছাড়ছে, ঠিক তখন দিয়ে দিয়েছিলাম আমার ম্যারিনেট করে রাখা mutton টা। তো তারপরে আস্তে আস্তে করে তোমরা কষিয়ে নেবে, একটু জোর কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে কষাবে। তারপর আমার যেহেতু প্রিয় আর রসুন, মাংস মাংসের মধ্যে রান্না হলেই আমি রসুন দিই, তো সেহেতু একটু রসুন দিয়ে নিয়েছিলাম। আর একটু কাঁচা পেঁপে বাটা দিয়েছিলাম যাতে করে কড়াইতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কেন রান্নাটা এদিন আমি প্রেশার কুকারে করিনি, কড়াইতেই করেছিলাম। তো দেখতেই পাচ্ছ লাস্ট লুকটা কেমন হয়েছে খেতে, তোমরা দেখেই বুঝতে পারছো ভীষণ ভালো সেদ্ধ হয়েছিল মাংসটা এবং দেখতেও ভীষণ ভালো হয়েছিল। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার সাথে থেকো।